করে নাই, আমরাই ফাঁকিবাজ আছিলাম।
হরে জহির, আমাগো
জিজ্ঞেস করি, সোহাগ, তোর কি হইছে? কই তুই?
বাজার থেকে আওনের সময় কারা জানি আমার পিছন থেকে মাইরা পলায় গেছে ভাই। আমি
তাহলে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, কি ঘটতে চলেছে পরবর্তী পর্বে? এবার তো বিচারটা হলো না, তদন্ত তো চলছে, তাদের তদন্ত কি ফাঁস হবে যে ওকে যে মেরেছে তার তথ্য? তো এই সব কিছু জানতে পারবেন আগামী পর্বে। তো আগামী পর্বে কি করতে চলেছে তা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা নিত্য নতুন সকল নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম যৌথ ফ্যামিলি নাটকের আরেকটি পর্ব। তো আগের পর্বে আপনারা কিন্তু দেখেছেন যে এই মেয়েটিকে কিন্তু বিচারে কাঠগড়ায় দাঁড় করা, কারণ তার বিচার হবে। এর মধ্যে কিন্তু তাকে কিন্তু মারধর করা হয় এবং এইগুলা নিয়েও কিন্তু একদম তদন্ত চলছে। তা তদন্তে কি হবে, তদন্তে কি বের হবে কে ওকে মারছে, তো এই সব কিছু জানতে পারবেন আগামী পর্বে। তো আগামী পর্বে টান টান উত্তেজনা নিয়ে আসতে চলেছে, কবে আসতে চলেছে সেটি কি জানতে চান? তাহলে অবশ্যই অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যেহেতু আমরা এখন ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, আমরা এখন বলে দেবো এই নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে। তো এই পরবর্তী পর্ব আসতে চলেছে আর মাত্র একদিন পরেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।